মাত্র কুড়ি টাকায় মঙ্গলসূত্র, তাও আবার খাঁটি সোনার। সম্প্রতি এক বৃদ্ধ দম্পতিকে মাত্র কুড়ি টাকায় সোনার মঙ্গলসূত্র উপহার দিয়ে সমাজ মাধ্যমে ঝড় তুলে দিয়েছেন এই সোনার দোকানের মালিক। ভাইরাল এই ভিডিওটিতে দেখা যাচ্ছে কখনো সেই বৃদ্ধ দম্পতি কৃতজ্ঞতায় কেঁদে ফেলছেন, আবার কখনো দেখা যাচ্ছে সেই দোকান মালিক খোশমেজাজে আড্ডা দিচ্ছেন ওই বয়স্ক দম্পতির সঙ্গে। কিন্তু ভাইরাল এই ভিডিওটির নেপথ্যে লুকিয়ে থাকা আসল গল্পটা কি, চলুন তাহলে আজ সেটাই জেনে নিই আমরা। তবে ভিডিও শুরু করার আগে রুমাল রেডি রাখুন, ভিডিও শেষে চোখ ভিজে উঠতে পারে আপনারও। সম্প্রতি গোপিকা জুয়েলারি সম্ভাজিনগর নামে একটা ইনস্টাগ্রাম পেজ থেকে সমাজ মাধ্যমে একটা ভিডিও আপলোড করা হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ তার বৃদ্ধা স্ত্রীকে নিয়ে একটি সোনার দোকানে ঢুকছেন। বৃদ্ধের বয়স প্রায় বিরানব্বই তিরানব্বই বছর। তার পরনে সাদা ধুতি পাঞ্জাবি এবং মাথায় টুপি, আর তার স্ত্রীর পরনে একটি কম দামি শাড়ি এবং হাতে কয়েক গাছা কাঁচের চুড়ি। এই বয়স্ক দম্পতির সাজ পোশাক দেখেই বোঝা যায় তারা মহারাষ্ট্রের বাসিন্দা। এরপর তারা সম্ভাজিনগরের ওই সোনার দোকানে ঢুকে দোকানদারকে মঙ্গলসূত্র দেখাতে বলেন। আসলে বৃদ্ধ স্বামীর শখ হয়েছিল তার স্ত্রীকে একটি গয়না উপহার দেওয়ার, কিন্তু গরিব বৃদ্ধের কাছে এত টাকা কোথায়? দিনের পর দিন পরিশ্রম করে কোনো রকমে কিছু টাকা জমিয়েছিলেন তিনি, কিন্তু সেই টাকার পরিমাণ কত জানা গেল মোট এগারোশো কুড়ি টাকা নিয়ে দোকানে এসেছিলেন ওই দম্পতি। মাত্র এগারোশো কুড়ি টাকা নিয়ে ওই বৃদ্ধ দম্পতি সোনার গয়না কিনতে এসেছেন শুনলে অন্য যে কোনো দোকানদার সঙ্গে সঙ্গে তাদের বাড়ি পাঠিয়ে দিতেন, কিন্তু সম্ভাজিনগরের গোপিকা জুয়েলারির মালিক সেটা করলেন না, বরং সেই বৃদ্ধ দম্পতিকে তিনি সাদর অভ্যর্থনা জানালেন নিজেদের দোকানে। শুধু তাই নয়, অন্যান্য কাস্টমারদের সাথে তিনি ঠিক যেমন ব্যবহার করেন, ওই গরিব বৃদ্ধ দম্পতিকেও তিনি একই রকমভাবে আপ্যায়ন করলেন। দোকানে এনে বসানোর পর তিনি ওই দম্পতিকে জিজ্ঞেস করেন তারা কি খুঁজছেন। তখন ওই বৃদ্ধ একটি মঙ্গলসূত্র দেখাতে বলেন। দোকানের মালিক ইশারা করতেই দোকানের কর্মচারীরা এক এক করে মঙ্গলসূত্রের ডিজাইন দেখাতে শুরু করলেন। এরপর ওই বৃদ্ধ তার স্ত্রীকে সেই ডিজাইনগুলোর মধ্যে থেকে পছন্দের ডিজাইনটি বেছে নিতে বললেন। স্বামীর কথা মতো ওই বৃদ্ধা এক এক করে মঙ্গলসূত্র বাছতে থাকেন আর তার সাথে সাথেই প্রত্যেকটা গয়নার দামও জিজ্ঞেস করতে থাকেন। দোকানের মালিকও বিরক্ত না হয়ে সমস্ত গয়নার দাম এক এক করে বলতে থাকেন ওই বৃদ্ধ দম্পতিকে। কিন্তু যে গয়নায় পছন্দ হচ্ছিল সবকটার দামই যে অনেকটা বেশি। তখনই বৃদ্ধ কাকুতি মিনতি করে গয়নার দাম একটু কমাতে বলেন দোকানের মালিককে। এরপর দোকানদার আর কোনো কথা না বলে ওই বৃদ্ধ দম্পতিকে উঠে দাঁড়াতে বলেন। বৃদ্ধ খানিকটা আগেই নিজের কাছে থাকা এগারোশো কুড়ি টাকা দোকানের মালিকের হাতে দিয়ে রেখেছিলেন। দোকানদার এবার এক এক করে সেই সমস্ত টাকা বৃদ্ধার হাতে ধরিয়ে দেন। বৃদ্ধ মানুষটি তখন হয়তো ভাবছিলেন এবারও হয়তো নিজের প্রিয় স্ত্রীকে তার পছন্দের উপহারটা তিনি দিতে পারলেন না, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটল একটা ম্যাজিক। দোকানের মালিক সমস্ত টাকা ফেরত তো দিলেনই, তার সঙ্গে পছন্দের মঙ্গলসূত্রটিও ওই বৃদ্ধার হাতে তুলে দিয়ে বললেন, এটাও আপনারই জন্য। এই কথা শুনেই আনন্দে কেঁদে ফেলেন ওই বয়স্ক দম্পতি। তারা নিজের চোখ এবং কানকে যেন প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। কিন্তু ব্যবসায়ী মানুষ বলে কথা, ফ্রিতে কি কিছু দেওয়া যায়? কারণ যে কোনো ব্যবসারই নিয়ম হলো এক হাতে টাকা দাও, অন্য হাতে জিনিস নাও। ব্যবসার সময় আবেগ চলে না। তাই দোকানের মালিক ওই বৃদ্ধ দম্পতিকে বললেন, মঙ্গলসূত্রটা তো আমাদের দোকানের তরফ থেকে উপহার, কিন্তু এই যে আপনি ডিসপ্লে ঘেঁটে জিনিস পছন্দ করলেন, আমাদের কর্মচারীরা আপনাকে এতগুলো গয়না বের করে দেখালো, তার তো একটা দাম আছে, আর সেই দাম বাবদ কুড়ি টাকা চেয়ে নিলেন দোকানদার। আবারও একবার হাসির রোল উঠল দোকান জুড়ে। দোকানের মালিক বললেন, গয়নার দাম নাইবা দিলেন, কিন্তু আপনি মন ভরে আশীর্বাদ করুন যাতে আমাদের দোকান আরও বড় হয়। গয়না হাতে নিয়ে বৃদ্ধ দম্পতিও মন খুলে আশীর্বাদ করলেন ওই দোকানের মালিককে। আজকাল এমন আবেগঘন মুহূর্ত কটা দেখতে পাওয়া যায় বলুন তো? গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় ওই দোকানের মালিককে। আপনি সত্যি সত্যি সমস্ত ব্যবসায়ীদের শিখিয়ে দিলেন কিভাবে সাধ্য অনুযায়ী গরিব মানুষের পাশে থাকা উচিত।